আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদের সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আসছি। তো আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর কেমন টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন সেগুলো জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ব্লগ বানিয়ে শেয়ার করার জন্য। তো আজকে আমি চলে এসেছিলাম, এটা হচ্ছে শরীফ পার্ক, কোনাকোলা, কেরানীগঞ্জ। তো এটা হচ্ছে কেরানীগঞ্জে, আর একদম মেন রোডের সাথেই পার্কটি। আর পার্কটার ভেতরে অনেক জায়গা, অনেক বড়, অনেক সুন্দর সুন্দর রাইড। তো বাচ্চাদের জন্য তো আছেই, বড়রা উঠতে পারে এই রাইডে। তো ভালো লাগলে আপনারা যেতে পারেন কোনাখোলা শরীফ পার্কে। তো এই পর্যন্ত এসে কেউ যদি লাইক না দেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আপুরা ভাইয়ারা যারাই আছেন।
দুইটা পোল্ট্রি দিব, তারপর শেষ।
চলো কি
পানি পরিষ্কার আছে।
শরীফ ফুড কোর্ট তানজিম পার্কে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জন্য আমাদের রয়েছে হিউজ ব্যঞ্জন। কিডস জোনে রয়েছে আপনাদের সোনামণিদের জন্য বল হাউস, ড্রাগন,
ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল।
নিয়ে নাও, নিয়ে নাও, যেটা সামনে পাও সেটা নিয়ে নাও। যাওয়ার সময় পাওয়া যায় না রিক্সা।